বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি সুন্দর একটা শেভিং ভিডিও নিয়ে আসলাম এবং ইয়াং ছেলেদের শেভিং ভিডিও, ক্লিন সেভ সম্পূর্ণভাবে আমি সেভ করে ফেলবো ক্লিনভাবে। এবং এখন আমি ফেনা করে নিচ্ছি পরিপূর্ণভাবে, আমি কমপ্লিট, এখন শেষ আমার ফেনা লাগানো। এখন আমি ব্লেড দিয়ে সুন্দর মতো ছেঁচে নিচ্ছি বন্ধুরা। এবং তুমি যদি এগুলো জানো এবং শিখে থাকো, এখন যারা শিখতেছেন, বিশেষ করে যারা নতুন বারবার আছেন শিখতেছেন, প্রিয় বন্ধুরা, তোমরা যদি এই আমি কিভাবে ব্লেডটা চালাচ্ছি, কিভাবে কিভাবে সেটা আমি করতেছি, যদি আপনারা বন্ধু বন্ধুরা মন দিয়ে দেখেন, তো আপনিও একজন অ্যাডভান্সড বারবার হতে পারবেন। এখন আমি যে মুখমণ্ডল মাঝখানে যেভাবে আমি ব্লেডটা চালাচ্ছি বন্ধুরা, খুবই সাবধানের সাথে আমি এটি করতেছি। যারা বিগিনার আছে তোমরাও এটা সাবধানের সাথে করলে তোমাদের কাস্টমার অনেক আনন্দ পাবে। বন্ধুরা, যারা আমরা এখন কাজ শিখতেছেন, নতুন যারা আসেন এবং যারা পুরাতন আছেন, আপনারাও এগুলো শিখে রাখেন। আপনাদের অনেক সময় ভুল হতে পারে, যা এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণরূপে কিভাবে ক্লিন শেপটা সুন্দরভাবে স্মুথলিভাবে করতে হয় আমি পরিপূর্ণরূপে এবং টিউটোরিয়াল হিসেবে আপনাদের সাথে আমি তুলে ধরলাম। তো বন্ধুরা, আমার এই কাস্টমারটা অনেক শুকনা এবং রিস্ক। যদি বন্ধুরা তোমরা এই যারা শুকনা মানুষ এবং শেপ ক্লিন সেভ করে ওদের চামড়াগুলো যদি আপনি টেনে টেনে শেপ না করেন এবং ব্লেডটা লেগে যাওয়ার সম্ভাবনা প্রায় বেশি হয়ে থাকে, তো আপনাকে সেগুলো আস্তে আস্তে শেপটা করে নিতে হবে, কারণ ওদের গালে মাংস নেই। এখন আমি বন্ধুরা তার খাদ্যনালী স্থানটা কীভাবে শেপ করবেন, কীভাবে ব্লেডটা আপনাকে টেনে টেনে এবং চামড়াগুলো একদম সুন্দর মতো ধরে ধরে আপনাকে খাদ্যনালী স্থানটা খুবই রিস্ক, রিস্কের স্থান। এখানে বন্ধুরা যদি লেগে যায় তো উনি আর খাবার খেতে পারবেন না, অনেক রিস্ক বাইরা। তো সুন্দর মতো আপনাকে এই স্টেপগুলো ফলো ফলো না করলে আপনার কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। তাই বন্ধুরা এটা আপনাকে খুব সুন্দরভাবে সাবধানভাবে সেগুলো ব্লেডটা টেনে নিতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তো হবেই এবং লাইক এবং শেয়ার করে দিয়েন। Bye bye.